গ্রামীণ অর্থনীতির বিকাশে গবাদি প্রাণী পালনের বিশেষ ভূমিকা রয়েছে। গবাদি প্রাণী পালন আমাদের ঐতিহ্যের অংশ, কিন্তু খুরা রোগের কারণে প্রাণী সম্পদের এই গুরুত্বপূর্ণ শিল্পটি মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে। বাংলাদেশে প্রায় সারা বছর গবাদি প্রাণীতে এ রোগটি হতে দেখা যায়, তবে বর্ষা ও শীতকালে এ রোগ ব্যাপকভাবে বেড়ে যায়। খুরা রোগ গবাদি প্রাণীর ভাইরাসজনিত একটি মারাত্মক ছোঁয়াচে রোগ। দ্বিখুর বিশিষ্ট রোমন্থক প্রাণীতে এ রোগটি সহজে ছড়িয়ে পড়ে। গরু, মহিষ, ছাগল ও ভেড়ার খুরা রোগ হয়ে থাকে।
খুরা রোগ হলে পরে প্রথমে গরুর জ্বর হয়। জ্বর হওয়ার পর মুখে অরুচি আসে, খায় না, কিচ্ছু খায় না, পা ন্যাংরায়, পার ভিতরে ঘা হয়, গরু খায় না, না খাইলে পরেই দুধ কমে যায়, আস্তে আস্তে দুধ শুকায় যায়। আর পেটে বাচ্চা থাকলে পরে বাচ্চাও সমস্যা হয়।
খুরা রোগের প্রকট বিগত বছরগুলোতে খামারিদের অনেক ক্ষতি করেছে। খুরা রোগ অন্যান্য সময়ের তুলনায় এখন অনেক ভয়ঙ্কর আকার ধারণ করেছে, যাতে করে খামারিরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই খুরা রোগের লক্ষণগুলো হলো, খুরা রোগ আক্রান্ত গরুর প্রথমে পায়ের খুরে ঘা দেখা যায়, পায়ের খুর ফুলে যায় এবং অনেক সময় দেখা যায় পায়ের খুর আলগা হয়ে পড়ে যায়। তারপরে সেখান থেকে মুখে ঘা দেখা যায় এবং গরুর মুখ দিয়ে লালা পড়ে এবং গরুর গায়ে জ্বর থাকে এবং ছোট বাছুররাও আক্রান্ত হয় এবং খামারে যত গরু আছে একটা গরু যদি আক্রান্ত হয় তাহলে সব গরুগুলোই আক্রান্ত হয়।
খুরা রোগ প্রতিরোধে নিবিড় জৈব নিরাপত্তা অনুসরণ করা উচিত। বাজার থেকে কেনা গরুকে আলাদাভাবে রেখে পর্যবেক্ষণ করা উচিত। প্রাণী চিকিৎসকের সাথে পরামর্শ করে টিকা প্রদানের শিডিউল করা উচিত। খামারের সবগুলো গবাদি প্রাণীকে একসাথে টিকা প্রদান করা উচিত। খুরা রোগ প্রতিরোধে ইনসেপ্টা নিয়ে এলো ক্ষুরাভ্যাক্স, যা স্থানীয় ভাইরাসের সাথে মিল রেখে তৈরি একটি কার্যকরী ভ্যাকসিন। এই ভ্যাকসিন বিশ্বমানের ফ্যাসিলিটিতে মানসম্মতভাবে তৈরি করা হয়। ইনসেপ্টার রয়েছে ভ্যাকসিন তৈরিতে চোদ্দ বছরের অভিজ্ঞতা। Incepta W O A H guideline মেনে সেফটি ও ইফিকেসি টেস্ট করে গবাদি প্রাণীর জন্য উন্নত মানের ভ্যাকসিন সরবরাহ করে। ক্ষুরাভ্যাক্স ভ্যাকসিন পনেরোটি টেস্টে সফলভাবে উত্তীর্ণ হওয়ার পর বাজারজাত করা হয়। এতে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের পরিবর্তে মিনারেল অয়েল অ্যাডজুভেন্ট হিসেবে ব্যবহার করায় এর প্রতিরোধ ক্ষমতা ও স্থায়িত্ব বেশি হয়। ক্ষুরাভ্যাক্স সরাসরি খামার পর্যায়ে গরুর ওপর পরীক্ষিত ভ্যাকসিন, যা ফ্যাক্টরি থেকে কেমিস্ট শপ পর্যন্ত দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিশ্চিত করে সরবরাহ করা হয়।
তো ক্ষুরাভ্যাক্স ভ্যাকসিন গরু, মহিষ এবং বাছুরে দুই মিলি করে মাংস দিতে হয় এবং ছাগল এবং ভেড়াতে এক মিলি করে মাংস দিতে হয়। তো প্রথমে এক থেকে দেড় মাস বয়সে দুই মিলি করে মাংস দিলে তার ঠিক এক থেকে দেড় মাস বয়স পরে বুস্টার ডোজ দিবেন এবং তারপরে প্রতি চার মাস অন্তর অন্তর আপনারা এই ভ্যাকসিনটা যদি ব্যবহার করেন তাহলে আপনার গবাদি প্রাণী এই খুরা রোগের প্রাদুর্ভাব থেকে মুক্তি পাবে।
ক্ষুরাভ্যাক্স সাশ্রয়ী মূল্যে সর্বত্র পাওয়া যাচ্ছে। গবাদি প্রাণীকে নিয়মিত টিকা দিন, ক্ষুরারোগ প্রতিরোধ করুন।